আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এটি মূলত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা রয়েছে চল্লিশটি। আবেদন ফি হচ্ছে দুশো তেইশ টাকা। আবেদন শুরু হবে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন শেষ হবে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ পনেরো অক্টোবর থেকে চারই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি এখনও শুরু হয়নি, পনেরো তারিখ থেকে আবেদনটি শুরু হবে। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া রয়েছে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো চলুন এই ভিডিওতে এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জেনে আসি। তো এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে, ছেলে মেয়ে উভয়ে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে রয়েছে পদ সংখ্যা, তারপরে গ্রুপ, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত সকল তথ্য এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে রয়েছে গ্রুপ তড়িৎ, এখানে পদ সংখ্যা রয়েছে চব্বিশটি। এক্ষেত্রে যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া রয়েছে, আপনারা ডান দিক থেকে দেখে নেবেন। যেমন কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণীসহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারে বিসিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং এইদিকে ডান দিকে এসএসসি বা এইচএসসিদের যে বিভাগটি লাগবে সেটি দেওয়া রয়েছে। দুই নম্বরে রয়েছে যান্ত্রিক, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে বারোটি। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা মোটামুটি সেম এবং তার ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থেকে সেটি দেখে নেবেন। তারপর তিন নম্বরে রয়েছে সিভিল, পদ সংখ্যা রয়েছে দুইটি। এক্ষেত্রে দুটিতে কমপক্ষে দুটি প্রথম বিভাগ বা শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিসিএস ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপর চার নম্বরে রয়েছে কম্পিউটার, পদ সংখ্যা রয়েছে দুইটি। এক্ষেত্রে কমপক্ষে প্রথম দুটি বিভাগ বা শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে তড়িৎ ও কম্পিউটার কৌশল এ বিসিএস ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে। তো এই হচ্ছে পদ সংখ্যাগুলো। এছাড়াও এখানে বেশ কিছু শর্তাবলী সহ নিচে সব কিছু তথ্য বিস্তারিতভাবে দেওয়া রয়েছে এবং ডান দিকেও বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন আপনারা কীভাবে অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে আপনাদের কী কী লাগবে সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে দ্রুত আবেদন করে ফেলবেন এবং আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এছাড়াও এখানে বেশ কিছু নির্দেশনাবলী সুন্দরভাবে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে তা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।